তো আমি পাঁচ টাকা লাভে মাল বিক্রি করি, আর আমি ব্যবসায়ী ভাই দিতে পারবে না, আমি কেন চ্যালেঞ্জ করি? এটা তৈরি করতে গেলে আড়াইশো টাকার উপরে খরচ যাবে, সুপার গ্যারান্টি। আপনি দেখেন এগুলো নতুন ইনটেক মাল ভাই, দেখছেন?
এই দেখ, একদম ফ্রেশ মাল মাল কত দিচ্ছে এটা?
পরে আমি কমে বিক্রি করে দিই একশো তিরিশ টাকায়। এটা চান তারা বেকার না থেকে সরাসরি আমার দোকানে আসেন।
জি জি।
শুরু করছি একশো বিশ টাকা, দেখেন শুধু সেটিং নাই, সাইজ পাবেন একশো তিরিশ টাকা ভাই, এটা একশো তিরিশ টাকা ফুল ইনটেক ভাই।
ওয়াও, এই ঠিক নাই, একশো তিরিশ টাকা করে ভাই। এটা না ভাই, ফুল
আমি কোনো লোকাল মাল বিক্রি করি না ভাই। আপনারা দেখেন আমার সব বানিল বানিল মাল, সব রেশিও মালের তিনটা চারটা করে কালার আছে, কালার এই দেখেন।
কালার থাকবে পাঁচটা কালার, মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ জি ভাই, তো পাইকারি মাল কিনতে যে আপনারা প্রতারিত হবেন না, ঠিক আছে না, আপনারা নিয়ে যান।
কত এগুলো? আসসালামু আলাইকুম পান্না ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। ভাই আপনি ভালো আছেন ইমরান ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের শোরুমে তো অনেকদিন পর চলে আসলাম ভাই।
হ্যাঁ ভাই, অফারে একটা মাল দিচ্ছি আমি, শার্ট আর প্যান্ট অফারে।
ভাই ঈদের পরে
হ্যাঁ, ঈদের পরে এই কোরবানির তৈরি এই অফারটা চলবে।
তাই নাকি ভাই?
হ্যাঁ, এই যে একশো বিশ টাকা প্যান্ট, একশো তিরিশ টাকা শার্ট, আড়াইশো টাকার ভিত্তিতে আপনি জামাই, পুরো জামাই হয়ে যাবেন না।
কি অফার দিচ্ছেন আজকে? তাই নাকি ভাই? পুরা জামাই জামাই উপর উপর নিচে সব।
হ্যাঁ, ফুল ইনটেক। হ্যাঁ, ফুল ইনটেক।
ও ভাই ঠিকানা কোথায় আপনাদের?
ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ।
ঢাকা দক্ষিণ,
হ্যাঁ, খেজুরবাগ সাত পাখি আনোয়ার ভবন সংলগ্ন আমার দোকান, মেন, একদম মেন রোডে।
একদম মেন রোড, গ্লাস করা দোকান, একদম মেন রোড।
এই দেখেন মেন রোড।
এগুলো কি ভাই?
এগুলো এই যে মানুষ অর্ডার করছে, তিনটা তিন ডিস্ট্রিক্টে যাবে, এক হাজার বিশ টাকা দেওয়া অর্ডার করছে, একজনে প্যান্ট নিচ্ছে একশো পিস আর দুইজনে শার্ট নিচ্ছে একশো পিস করে।
জি জি,
হ্যাঁ, ফুল ইনটেক ভাই, আমি কোনো লোকাল মাল বিক্রি করি না ভাই।
এগুলো ইনটেক না ভাই? ফুল ইনটেক,
আপনারা দেখেন আমার সব বানিল বানিল মাল, সব রেশিও করা মাল।
সব রেশিও করা মাল থাকবে আর কি।
হ্যাঁ ভাই, এই যে আমি দেখাচ্ছি ভাই, এই যে প্যান্ট, হ্যাঁ প্যান্ট দিয়ে শুরু করছি একশো বিশ টাকা।
প্যান্টের
দেখেন শুধু সেটিং নাই, সাইজ পাবেন, সেজন্য একশো বিশ টাকা।
ওয়াও, এই ঠিক নাই, তার মানে রেশিও করা থাকবে না ওইটা।
হ্যাঁ, রেশিও থাকবে না, কিন্তু আপনি সাইজ পাবেন আঠাশ থেকে ছত্রিশ সাইজ পাবেন, কিন্তু সেটিংটা পাবেন না।
ছত্রিশ পর্যন্ত দেখেন। এগুলো রং কস থাকে ভাই?
হ্যাঁ, একশো বার গ্যারান্টি।
রং কস থাকবে?
আপনি দেখেন এগুলো নতুন ইনটেক মাল ভাই, দেখছেন?
এই দেখ, একদম ফ্রেশ মাল মাশাআল্লাহ দেখেন। এগুলো শুধুমাত্র সাইজ ভাঙা তাই তো ভাই?
শুধু সাইজ ভাঙার কারণে একশো বিশ টাকা।
এত কম দামে আর কি এই
হ্যাঁ, একশো বিশ টাকা, না হলে তো এগুলো মাল মার্কেটে বিক্রি হতেছে পাইকারিতে আপনার সাড়ে পাঁচশো ছয়শো টাকা।
পাইকারিতে
হ্যাঁ, এই দেখেন সাড়ে পাঁচশো ছয়শো টাকা পাইকারিতে বিক্রি হচ্ছে এগুলা একশো বিশ টাকায়।
মাশাআল্লাহ। আপনাদের দেশে মাত্র একশো বিশ টাকা, শুধুমাত্র সাইজ ভাঙা মাল হবে আর কি, অবশ্যই দেখে নেবে।
হ্যাঁ, এই দেখেন একশো বিশ টাকা।
এই দেখেন, ওয়াও, একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। পান্না স্টক লট আসলে কিন্তু দামি দামি মাল কিন্তু পেয়ে যায়।
আমি পান্না ভাই ছাড়া কেউ দিতে পারবে না। হ্যাঁ দেখেন, দেখেন প্রত্যেকটা মাল দেখেন, এই দেখেন প্রত্যেকটা মাল আপনারা দেখতে পারবেন।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন প্যান্টটা দেখেন দর্শক,
আমি শুধু সাইজ ঠিক আছে, সেটিংটা ভাঙ্গা, সেটিংটা নাই।
সেটিংটা ভাঙা থাকবে,
যেমন এক ডিজাইনের একটাই পাবেন, এক ডিজাইনের আর দুইটা পাবেন না, সেজন্যই একশো বিশ টাকায়।
দুইটা পাওয়া যাবে না মাশাআল্লাহ দেখেন। আপনি কিন্তু এসে যাচাই করে নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, যাচাই করে নিতে পারবেন। দেখেন, যা যা দেখাচ্ছি আমি সেম, সব সেম মাল।
সেম ভিডিওতে যা দেখবে তাই পাবে আর
হ্যাঁ, তাই পাবে। আপনারা আইসা আমার দোকানে আইসা বৈশা আপনার খুলে খুলে যেভাবে মন চায় আপনারা নিতে পারবেন।
সেভাবে নিতে পারবে আর কি।
একশো বিশ টাকা মাত্র।
প্যাকেট করা থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট করা আছে, এই যে স্যাম্পলটাও আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
ভাই ভিডিও কল নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করে দেখে আপনি নিতে পারবেন।
সোশ্যাল চ্যানেল নিতে পারবে ভিডিও কল, তাই ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো প্যান।
এগুলো প্যান্ট,
এখন আমি শার্ট দেখাচ্ছি একশো তিরিশ টাকায়।
এগুলো কি সব শার্ট ভাই?
হ্যাঁ, এগুলো সব শার্ট ভাই একশো তিরিশ টাকা।
মাশাআল্লাহ দেখেন, এগুলো সব ব্র্যান্ডের শার্ট নাকি?
এই এই দেখেন, এই যে এগুলো সব গার্মেন্টসের স্টক লটের শার্ট।
অনেকে কত করে? স্টক লট একদম ফ্রেশ কিন্তু দেখেন, প্রত্যেকটা মাল কিন্তু রেশো বাই রেশো করা থাকবে।
হ্যাঁ, এ একদম ফ্রেশ, নিউ ইনটেক। হ্যাঁ, এই এই যে একশো তিরিশ টাকা, এই যে আমি একটা পড়ছি ভাই, দেখেন এই যে এই শার্ট দেখেন তো আমাকে কি খারাপ দেখা যায়?
মাশাআল্লাহ দেখেন, না ভাই সেলাইটা দেখে ভাই, উঁচা করেন ভাই, এই দেখেন সেলাইটা দেখেন দর্শক, একদম চাপ সেলাই থাকবে তাই তো ভাই?
দেখেন দেখেন, হ্যাঁ চাপ সেলাই, এই যে একশো তিরিশ টাকায়।
একশো তিরিশ টাকার মধ্যে মাশাআল্লাহ, অল ওভার প্রিন্টের মধ্যে হবে,
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ প্রিন্ট আছে, চেক আছে, ছাপা আছে, সব গার্মেন্টস কটন, সব গার্মেন্টস কটন।
সব থাকবে,
এক একটা মালের তিনটা চারটা করে কালার আছে।
কালার থাকবে।
এই দেখেন সব একশো তিরিশ টাকায়।
সাইজ কট সাইজ কটা করে?
সাইজ পাবে তিনটা করে, এম এল এক্সেল, তিনটা করে সাইজ পাবে।
তিনটা। এক্সেল একশো তিরিশ টাকা করে,
হ্যাঁ, আর সব মালই আমার কাছে বান্ডিল করা মাল পাবে, ফুল ইনটেক মাল পাবে।
একদম ইনটেক। পান্না স্টক আসলে ইনটেক ছাড়া কোনো মাল পাবেন না।
না, ইনটেক ছাড়া কোনো মাল নেই আমার কাছে ভাই, আমি লোকাল ব্যবসা করি না।
এই দেখেন, যারা ভালো ভালো মালটা নিতে চান অবশ্যই পান্না স্টক চলে আসবেন। এই দেখো ওয়াও,
আর আমার থেকে নিতে হলে একশো পিস করে নিতে হবে, যেহেতু আমি পাঁচ টাকা লাভে মাল বিক্রি করি।
একশো
আর আমি এত কমে প্রাইসে শুধুমাত্র দিতে পারি একটাই কারণ, আমি স্টকে দশ পনেরো হাজার বিশ হাজার পিস একসাথে মাল কিনি, আর একসাথে মাল কিনলে অবশ্যই রেট কম পড়ে।
একসাথে কিনে অবশ্যই।
আর সেজন্য আমি পাঁচ টাকা লাভ রেখে আমি মাল বিক্রি করে দিই মাত্র একশো তিরিশ টাকায়।
কত করে? একশো তিরিশ টাকা করে।
জি, আপনি আপনি এক কেজি চাল কিনতে যান আশি টাকা, আপনি পাঁচ কেজি কিনবেন দুই টাকা কমবে, আপনি এক মণ কিনবেন পাঁচ টাকা কমবে।
বিভিন্ন কোয়ালিটি, আশি টাকা নব্বই টাকা। অবশ্যই। জি জি জি।
সেহেতু আমি একবারে অনেক মাল কিনি, আমার রেটটা কম পড়ে, আমিও কমে বিক্রি করে দিই।
যারা নতুন আছে তাদের সঙ্গে কি বলবেন ভাই, নতুন ব্যবসা করতে চায় এদের আগে, কোরবানির আগে?
যারা নতুন ব্যবসা করতে চান তারা বেকার না থেকে সরাসরি আমার দোকানে আসেন।
জি জি
আপনার দেখা শুনে, আপনি নিজের চোখ তো আছে সাথে, আপনি দেখা শুনে ইনটেক কিনা দেখে আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
অবশ্যই
আর করলে আপনারা অবশ্যই লাভবান থাকবেন, আপনারা বেকার থাকেন না।
লাভবান হবেন। এই দেখেন আচ্ছা,
বেকার থাকবেন তো দিন দিন লসে পড়বেন।
কত বেশি এগুলো?
একশো তিরিশ টাকা
একশো তিরিশ টাকা করে। কয়টা কোয়ালিটি আছে এটা?
এর কোয়ালিটি আছে প্রায় সত্তর আশিটা।
সত্তর আশি টাকা।
হ্যাঁ, এখানে আবার হাফও আছে।
ডিজাইন হবে। এই যে হাফ হাতাও আছে দেখেন,
হ্যাঁ, এটা কিন্তু ফুল দেখাচ্ছি আমি, এই যে এই যে ফুল, এটা কিন্তু ফুল দেখাচ্ছি।
ফুল হাতা, হাফও পাবে ফুলও পাবে।
হ্যাঁ, ফুলও পাবে হাফও পাবে।
মাশাআল্লাহ দেখেন
এই দেখেন, ইনটেক মাল না হলে কিন্তু এই মাল দেখানো সম্ভব না।
একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই দেখেন
এই দেখেন একশো তিরিশ টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা দেখুন মাশাআল্লাহ। কত করে? একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা ভাই।
সুতি হবে না ভাই?
আর সুতি কাপড় আমি পান্না ভাই ছাড়া আর কারো পক্ষে সম্ভব না।
এই ওয়াও,
কোনো ব্যবসায়ী ভাই তৈরি করে বিক্রি করতে পারবে না। কেন পারবে না?
এই দেখেন
তৈরি করতে গেলে দুইশো টাকার উপরে খরচা পড়বে।
কাপড়ই লাগবে,
হ্যাঁ, আর আমি স্টকে কিনবি দিয়ে রেট কম পড়ে। এই দেখেন, এটারও পাঁচটা কালার। এই দেখেন, হ্যাঁ,
পাঁচটা কালার মাশাআল্লাহ দেখেন, এই গরমের মধ্যে প্রচুর সুন্দর এই দেখেন টাইপের কত সুন্দর কাজ করা, ডিজাইন দেখেন একই ডিজাইন কিন্তু।
গরমের ভিতরে আরাম ভাই, আরামে দেখেন একই ডিজাইন, পাঁচটা কালার, একশো তিরিশ টাকা।
কত করে এগুলো ভাই? একশো তিরিশ টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর কাপড়ের মধ্যে। এই দেখেন
আর বিভিন্ন কোয়ালিটি আছে আমার কাছে ভাই। আমি সেজন্য বলছি আপনারা সরাসরি আমার দোকানে চলে আসেন।
ভিজিট করেন
হ্যাঁ, আইসা দেখা শুই না বুঝা নেন।
তারপরে
যেহেতু পাইকারি মাল কিনতে যে আপনারা প্রতারিত হয়েন না।
কত এগুলো ভাই?
একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। এই
আপনারা জায়গা জায়গাতে অর্ডার করেন, আর আপনারা অবশ্যই প্রতারিত হন, সেটা আমি বুঝতে পারি।
হ্যাঁ,
সেজন্য বলছি আপনারা সরাসরি আমার দোকানে চলে আসেন।
আপনি অনলাইনে নিতে হবে না, দোকানে আসেন।
হ্যাঁ দোকান আসেন,
একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
হ্যাঁ একশো তিরিশ টাকায়।
এগুলো গায়ের রেট কত ভাই?
গায়ে রেট আছে ভাই এগুলা।
অনেক থাকে না ভাই?
হ্যাঁ হ্যাঁ চারশো টাকা, হ্যাঁ চারশো সাড়ে চারশো টাকা রেট, একশো তিরিশ টাকায়।
হ্যান্ডে কিন্তু লেখা থাকে। আপনি দিচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা টাইপের মধ্যে এম এল এক্সেল তিনটা সাইজ হবে।
হ্যাঁ দেখেন,
এই দারুণ দারুণ ডিজাইনের মধ্যে। এগুলো আপনাদের এসব কারখানা না, কারখানা থেকে নিয়ে আসেন?
হ্যাঁ আমি যে আমি স্টকে কিনি ভাই।
জি জি, কারখানা থেকে এসে।
হ্যাঁ দেখা গেছে কোনো কোনো ব্যবসায়ী ভাই, কোনো ব্যবসায়ী, এটা শার্টিং, জি একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকা।
এই দেখেন একটা কত সুন্দর একটা শার্ট। এটা এটা কি কাপড়ের ভাই? শার্টিং কাপড়ের মধ্যে। এটা কত দিচ্ছেন? এটাও একশো তিরিশ টাকা।
এই দেখেন বান্ডিলগুলো দেখেন, আমি আমি মিথ্যা কথা বলি না সত্য কথা বলি, এই তার প্রমাণ।
বান্ডেল আছে।
এই এই দেখেন বান্ডিল, এই দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন এক কালার দেখেন, যারা নিতে চান
আমি কিন্তু এক আমি কিন্তু একটা দুইটা মাল কিন্তু আমি এক কালারে আমি রাখি না, দেখছেন সব সব কিন্তু এই মালটা।
সব সেম মাল, তাই তো ভাই?
এই দেখেন দেখেন একশো তিরিশ টাকায় আমার থেকে নেবেন তো এই ফুল ইনটেক মাল নিতে পারবেন।
সেম মাল পাচ্ছেন একশো তিরিশ টাকা। জি জি, ইনটেক মাল নিলে অবশ্যই পান্না স্টোরে চলে আসবে।
হ্যাঁ আপনারা প্রতারিত হবেন না, সরাসরি আমার দোকানে চলে আসেন, এসে আপনারা দেখে শুনে আপনারা নিয়ে যান।
ওয়াও, দেখেন শার্টের ব্যবসা দেখেন, এগুলো একশো তিরিশ টাকা নিলে ইনে অন অনায়াসে কিন্তু তিনশো টাকা সেল করবে।
দেখেন একশো তিরিশ টাকায়, তিনশো টাকা কোনো কথাই লাগবে না।
জি জি,
যেহেতু আমি স্টকে কিনি, আমার রেট কম পড়ে, আমি রেট কমে বিক্রি করতেছি। এই দেখেন বান্ডিল মাল, এই যে মাল, এই যে মাল বান্ডিল,
এটাও সবগুলো কিন্তু বান্ডিল করা থাকবে
সব বান সব মালের বান্ডিল আছে আমার কাছে, কোনোটা এক পিস নাই।
অবশ্যই। দেখেন
এই দেখেন,
মাশাআল্লাহ, এই দেখেন আরো একটা collection, premium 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 shirt পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ কোয়ালিটি কোয়ালিটি ফুল মাল ভাই। ওনারা ঠেকায় পরে আমাকে ফোন দেয়, আমিও আমিও ঠেকাই দাম করে নিয়ে আসি, যেহেতু একসাথে অনেক মাল কিনি।
আপনি যা নিয়ে আসেন অবশ্যই।
এই দেখেন একসাথে অনেক মাল কিনি, সেজন্য রেট কম পড়ে আমিও কমে বিক্রি করে দিই একশো তিরিশ টাকায়।
এই দেখেন একটা মাশাআল্লাহ, কত দিচ্ছেন এটা?
এই দেখেন এই যে বান্ডিল ভাই, আমি মিথ্যা কথা এই পান্না ভাই কখনো বলে না।
একশো তিরিশ টাকা। ওরে, তার মানে সবগুলি রেশমি দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন
কত দিচ্ছেন এটা?
শুধু একটা নেই একশো তিরিশ টাকায়, দেখছেন?
একশো তিরিশ টাকায়। ওরে ভাই দেখেন, ইনটেক মাল নিতে চাইলে পান্না স্টক রোড আসতে হবে।
হ্যাঁ আমার কাছে সব মাল ইনশাল্লাহ বান্ডিল বান্ডিল মাল আছে, আপনারা আসেন, আসে দেখে শুনে নিয়ে যান, আপনারা প্রতারিত হেন না।
জি জি, এক কালার।
মাল দেখেন, কোনো ব্যবসায়ী ভাই সম্ভব না, আমি আমি পান্না ছাড়া।
ওয়াও মাশাআল্লাহ, কত দিচ্ছেন ভাই?
এটা একশো তিরিশ টাকায়।
এটা একশো তিরিশ টাকা।
হ্যাঁ এই দেখেন, এইটার আটটা কালার, আটটা কালার, আমি আটটা কালার দেখাবো এটার।
ওরে আল্লাহ, দেখেন কালার ডিজাইন থাকবে এভেলেবেল, আটটা কালার, দেখেন আটটা কালার পাবেন আপনারা, দেখে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, এখানে কিন্তু কাজ করা পাবেন।
হ্যাঁ সব বান্ডিল বান্ডিল, এই দেখেন।
দেখেন কাপড়টা দেখেন সফটের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ জি, এটা আটটা কালার।
একশো তিরিশ টাকা
এই যে এই যে এগুলো সব কালার, হ্যাঁ এগুলো সব কালার।
সব কালার হবে দেখেন। তার মানে এখানে দেখেন সব কিন্তু ইনটেক মাল না ভাই, সব ইনটেক।
যা ভাই সব ইনটেক মাল, আমি লোকাল মাল বিক্রি করি না।
যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, এখান থেকে কেউ যদি নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন।
হ্যাঁ যেটা মন চায় নিবো, যেটা মনে চায় একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
আপনি আইসা পয়সা আর নেবেন যেটা মনে চায়।
ও সেক্ষেত্রে অবশ্যই বলবেন
ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, খেজুরবাগ, সাত পাখি, আনোয়ার ভবনের সংলগ্ন মেন রোডে আমার দোকান, মেন রোডের দোকান।
একদম মেইন রোডে,
আপনার আইসা আমার আমি আমি খুচরা যদি বিক্রি করতে চাই, আমি প্রতিদিন পাঁচ হাজার টাকার উপরে আমি খুচরা বিক্রি করতে পারি এই মহল্লায় বসে।
কিন্তু আপনি বিক্রি করেন না, শুধুমাত্র পাইকারি।
না আমি বিক্রি করি না, আমি পাইকারি বিক্রি করি। দেখছেন
এই দেখেন ওয়াও, দেখেন কত সুন্দর একটা রানের ডিজাইনের মধ্যে।
দেখছেন?
এটা কত ভাই?
এটাও একশো তিরিশ।
এটা একশো তিরিশ,
কোনো ব্যবসায়ী ভাই দিতে পারবে না, আমি কেন চ্যালেঞ্জ করি? এটা তৈরি করতে গেলে আড়াইশো টাকার উপরে খরচ যাবে।
আড়াইশো টাকা,
হ্যাঁ, আমি আড়াইশো টাকা খরচ গেলে ওই ব্যবসায়ী একশো টাকা লাভ করবে, সাড়ে তিনশো টাকা। আরেক ব্যবসায়ী নিয়ে লাভ করবে পঞ্চাশ টাকা, চারশো টাকা পাইকারি পড়বে। হ্যাঁ, আর আমি স্টকে কিনি, আমার রেট কম পড়ে, আমিও পাঁচ টাকা লাভ রেখে বিক্রি করি।
পাঁচ টাকা লাভ দিয়ে দেয়, মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ, দিয়ে দিই মাল একশো তিরিশ টাকা।
যা নেবেন যোগাযোগ।